আসসালামু আলাইকুম। আপনাদের নতুন একটি ফোন বাজারে এসেছে আজকে। সো ফোনটি হচ্ছে Redmi Note fifteen. So এটা নিয়ে আপনি কিছু বলেন আছে?
ভাই, আমাদের এই ফোনটা আজকে লঞ্চ হয়েছে নোট ফিফটিন। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের রেডমি সব থেকে লেটেস্ট ফোন। এটাতে আপনি নোট ফিফটিন, আমরা আগে দেখছি কি, আমরা যে প্রো সিরিজটা ছিল ওইটাতে হচ্ছে কার্ভ ডিসপ্লে, এখন আমরা দেখছি নোট ফিফটিনে কার্ভ ডিসপ্লে, প্লাস হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশমেন্ট। এটা হচ্ছে একটা অ্যামোলেড প্যানেল, এটা ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট।
সবাই বলছে যে Redmi Note fourteen Pro মতো Redmi Note fifteen সেম।
হ্যাঁ দেখেন, ওটা হচ্ছে প্রো ছিল, এটা হচ্ছে শুধু নোট ফিফটিন।
হ্যাঁ হুম
আপনি আগে প্রোতে পাইতেন, এখন শুধু নোট ফিফটিনে পাচ্ছেন, তাই না?
হুম
আপনি তাহলে বলছেন যে নোট ফিফটিন প্রোতে আপনি আরো ভালো কিছু পাচ্ছেন।
হ্যাঁ সো এটার মধ্যে পার্থক্যটা কি একটু একটু বলেন আমাকে।
এটার মধ্যে পার্থক্য কি ভাই? ওইটার সাথে এটা তেমন কোনো পার্থক্য নাই। এটা আগে যখন আপনি প্রোতে যা পাইতেন, এখন নোট ফিফটিনে তাই পাচ্ছেন। যেমন এটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল, তারপর হচ্ছে আপনার এটাতে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দেওয়া আছে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আছে, ফ্রন্টে বিশ মেগাপিক্সেলের ক্যামেরা। আর ওইটাতে ছিল সাড়ে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, এটাতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
আচ্ছা, তার মানে এই ক্ষেত্রে আমরা ব্যাটারিটা বেশি পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, ওইটাতে আইপি কোনো রেটিং ছিল না, এটা আইপি সিক্সটি ফোর দেওয়া আছে।
হ্যাঁ,
আপনি মানে এটা একটা বলতে পারেন যে একটা মেজর আপডেট একটা ফোন, আপনি সচরাচর সবসময় ব্যবহার করবেন, সারাদিন ইউজ করবেন। এমনকি এটা ডিসপ্লের কোয়ালিটিও ভালো, দেখেন ডিসপ্লের কোয়ালিটিও ভালো, ক্যামেরাও ভালো, ওয়ান টোয়েন্টি আছে ডিসপ্লে, ব্রাইটনেস ভালো। আগেটা একটু ব্রাইটনেস কম ছিল, এটা ব্রাইটনেস বাড়াইছে, প্লাস হচ্ছে ভলিউম বাড়াইছে। এটার আপনি অনেক সাউন্ড অনেক বেশি, আপনি জাস্ট একটা আপনি জাস্ট একটা সাউন্ডটা দেখেন, আগের যে ফোনটা ছিল ওইটার সাউন্ড আর এটা সাউন্ডের মধ্যে অনেক পার্থক্য।
একটু সাউন্ডটা দেখি।
দেখেন এটা নর্মালি আপনি আগে যে সাউন্ড ছিল ওটা অনেক কম ছিল। এটা ডলবি অ্যাটমসের ইয়াসি স্পিকার আছে, আয়ার ব্লাস্টার আছে, নয়েজ ক্যান্সেলেশন একটা মাইক আছে উপরে। তো আপনি দেখা যাচ্ছে ওভারঅল একটা ফোন আপনি তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে যদি নিতে চান, বেস্ট একটা ফোন।
আচ্ছা, তো এটা বর্তমানে মার্কেটে কয়টি কালার অ্যাভেলেবেল আছে?
এটা তিনটি কালার পাবেন, ব্লু কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে পার্পল কালার। এটা দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। ছয় একশো আঠাশের দাম হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন দাম উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
প্রাইসটি? আচ্ছা আচ্ছা, যারা এই ভিডিওটি দেখে আসবে বা স্ক্রিনশট নিয়ে আসবে তাদের কি অফার থাকছে?
ভাই এই যদি এই ভিডিও দেখে আসেন ভাই, আমি আপনাকে পেছনের পলি লাগাই দিব, একটা হেডফোনের জায়গায় আমরা আপনাকে একটা ব্লুটুথ ইয়ারবাডস দিয়ে দিব।
আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশন একটু বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Great Wall Shopping Centre, Sadarghat. এটা আপনি হচ্ছে তৃতীয় তলায় আসবেন, তৃতীয় তলায় এসে হচ্ছে তিনশো পঁচিশ নাম্বার দোকান, মাইশা টেলিকম। কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।